হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। চমৎকার তিনটা ডিজাইনের luxury four piece party dress দেখাই দিব, আর হচ্ছে একদমই মার্কেট সেরা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো মিস করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তিনটাই অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন, আর তিনটার মধ্যে তিনটা করে কালার হবে। আর আজকের প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস, যেটা রেগুলার প্রাইস থেকে মিনিমাম 500-700 কম পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এত সুন্দর একটা ফেব্রিক্স, এটা হবে ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে, ডায়মন্ড শিফন, যেটা অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom. নেকে সুন্দর করে পার্ল করা আছে, এখানে স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, পার্ল এমব্রয়ডারি করা আছে, top to bottom multi colour সুতার কাজ করা ফুললি ফুল জামাতে। আর ফেব্রিক্সটা স্পেশালি ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে আছে। লোয়ার পোর্শনে চমৎকার প্যানেল করা আছে, আর নিচে টার্সেল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। আর সেই সাথে হচ্ছে আপনার এই যে এখানে একটা প্যানেল আকারে কাজ করা আছে, খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। এগুলা যখন ইনারটা সেট করবেন, ড্রেসটার কালারটা আরো বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর সাথে এটার দোপাট্টাটা এত সুন্দর, খুব সুন্দর একটা লাক্সারি পার্টি দোপাট্টা ভিউয়ার্স দেখেন, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, অর্গানজা মসলিনের দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, এবং দোপাট্টার দুপাশে সুন্দর করে মোটা প্যানেল করা আছে, ফুললি ফুল। চমৎকার একটা এক্সক্লুসিভ ডিজাইনার দোপাট্টা পাচ্ছেন, অল ওভার কাজ করা। এটার প্রাইস থাকবে অনলি কত প্রাইস থাকবে, এটা প্রাইসটা একটু পরে বলছি। কালার হবে তিনটা, কালারগুলো দেখাই। মার্কেটের সেরা প্রাইস দিব ইনশাল্লাহ আজকে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম টেকনাফ থেকে তেতুলিয়া যেই প্রান্তে থাকেন না কেন, জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আমরা ড্রেস পাঠিয়ে দিব। ঘরে বসে ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, একটু টরে টাইপের কালার, ডিপ, যেটা খুবই সুন্দর। Same dress, same dress, same design, same fabric, just colour change, all over gorgeous কাজ করা আছে। এগুলো বিয়ে, পার্টি, প্রোগ্রাম, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। যারা লাক্সারি ড্রেস খুঁজছেন আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, প্রচুর ড্রেসের ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, স্লিভস সেম কাজ করা আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। এই যে পার্টি ওন্না বিয়ার, দেখেন কি সুন্দর ওন্নাটা, এত সুন্দর করে কাজ করা আছে, অল ওভার ওন্নায় কাজ করা আছে, ফুললি ফুল, একদমই অর্গানজা মসলিনের মধ্যে সফট, যেটা খুব সুন্দর একটা luxury four piece party dress. Price মাত্র মাত্র কত, এটা 3000, 3200, 3500 টাকা শোরুমে সেল হয়। আমরা আজকের ভিডিওতে অনলি দিব 2500 টাকা বিয়ার্স, মিস করবেন না, 2500 টাকা একদমই সেরা প্রাইস। এই প্রাইসে সবসময় কিন্তু পাওয়া পসিবল না। আমাদের রেগুলার প্রাইস 2990, শুধু আজকের প্রাইস 2500 টাকা অনলি, মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, গ্রিন পেস্তা কালার বিয়ার্স, দেখেন কি সুন্দর একটা কালারের লাক্সারি ফোর পিস ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন জামার সাথে ম্যাচ করে কাজ হবে, প্লাস স্লিভস প্যানেল করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। 4 পিস ড্রেসের লং থাকবে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওন্না পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা হয়েছে, কি পরিমাণ কাজ। আর সেম ম্যাচিং পাচ্ছেন অর্গানজা মসলিনের মধ্যে দুপাট্টা। আর জামা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে অল ওভার, মাত্র 2500 টাকা। 3000-এর ড্রেস পাচ্ছেন মাত্র 2500, 500 টাকা কম পাচ্ছেন। এবার চলেন পরবর্তী ডিজাইন দেখায়। তিনটা ডিজাইনই অনেক বেশি হিট, তিনটা ডিজাইনই কিন্তু ভিউয়ার্স অনেক বেশি হিট। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এত এক্সক্লুসিভ একটা ডিজাইন। এগুলো তাওয়াক্কালের ডিজাইন, পাকিস্তানি তাওয়াক্কাল কাটা দেখেন মাস্টার পিসগুলো, এগুলো কপি করা ড্রেস, যেটা খুবই সুন্দর একটা ফেব্রিক্স, ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে আছে। কি সুন্দর কাজগুলো করা দেখেন, এই যে চমৎকার ভাবে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর করে কাজগুলো করা আছে। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজ করা। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে বরাবরই, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব 4 পিস। আর ড্রেসগুলো লং থাকছে 44, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, স্লিভসের প্যানেল দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। স্পেশালি এটার ওড়নাটা একটু ডিফারেন্ট, ওড়নাটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, fully full, fully full all over ওড়নায় কিন্তু কাজগুলা করা আছে। দেখেন কি সুন্দর করে কাজগুলা করা। আর মাঝখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা অর্গানজা মসলিনের মধ্যে, আর সিকোয়েন্স করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। খুবই লাক্সারি একটা ড্রেস দেখেন। এটাও কিন্তু আমরা একদমই স্পেশালি রেগুলার প্রাইস থেকে 500 টাকা কম দেবো ইনশাল্লাহ। কালার হবে তিনটা, কালারগুলো দেখেন, প্রাইসটা আমি বলতেছি। খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস। এটার আরো একটা সুন্দর কালার দেখাবো, এটা দেখেন একদম নোট টাইপের একটা কালার ভিউয়ার্স। দেখেন same dress just colour change, same dress same design same fabrics, শুধু কালারটা চেঞ্জ থাকবে। কি সুন্দর কাজ করা আছে। এটা যখন মেক করবেন একটা চমৎকার লাক্সারি পার্টি ওয়্যার হয়ে যাবে। মেক করার পরে ডিজাইনের আপনার ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। এই যে দেখেন কি সুন্দর অল ওভার ওন্নায় কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, মাঝখানে ডিজিটাল প্রিন্ট করা, আর সাইডে মোটা প্যানেল দেওয়া আছে। খুবই সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস, প্রাইস মাত্র মাত্র দিয়ে দিব 2500 টাকা। এটা কিন্তু 2990 টাকা রেগুলার প্রাইস ছিল আমাদের, বাট এখন একটা স্পেশালি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা ড্রেসে। সো মিস করবেন না, এই অফারগুলো কিন্তু সবসময় থাকে না। সো যখনই অফার আসে অফারগুলি কাজে লাগাই ফেলবেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার, এই যে একদম অলিভ কালারের মধ্যে আছে, same dress just colour change. ড্রেসের লং থাকছে আপনার হচ্ছে 45, বডি থাকছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, ওন্নাগুলি সবগুলো একই রকম থাকছে। এই চমৎকার একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে খুব সুন্দর ওন্না, পার্টি ওন্না, স্পেশালি একটা টোটালি ডিফারেন্ট ওন্না পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকা। সো 3000-এর ড্রেস পাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে। আরো একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স। এটা দেখেন, আমি প্রথমে এই সুন্দর কালারটা দেখাই, মিষ্টি কালারটা।
এটা হচ্ছে একদম শিফনের মধ্যে, এই যে একদম শিফন ফেব্রিক্সের মধ্যে। সো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সফট একটা ফেব্রিক্স। আর এটা ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাজ করা আছে টোটালি। এই দেখেন কি সুন্দর। আর ফুল ড্রেসে কিন্তু এভাবে স্টোন করা আছে, জারকান স্টোন করা আছে, আপনার হচ্ছে বোল্ড স্টোন দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। একদম লাইট ওয়েট একটা সফট শিফনের ফেব্রিক্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে। আর বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে, সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে চারপাশে। চমৎকার একটা লাক্সারি ডিজাইনার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পার্টি ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি, প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? 2500 টাকা। এটা কিন্তু 3000-এর ড্রেস। এটা কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা কালার, একটু মিন্ট টাইপের কালার। এটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখেন, same dress just colour change, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ থাকবে, সেম ফেব্রিক্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে চমৎকার কাটওয়ার্ক লেসটা করা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর একটা 4 পিস ড্রেস জাস্ট ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 2500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 2500 টাকা। সো মিস করবেন না, যার যেটা লাগবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনলি 2500 টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম ইয়েলো কালারের মধ্যে আছে, লাইট ইয়েলো যেটা, লাইট ইয়েলো যেটা। এই যে দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল লাক্সারি শিফনের ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন। আর এটা হচ্ছে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলা করা থাকছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2500 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।